আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। মানব জমিনের একটি রিপোর্ট, মতপ্রকাশের স্বাধীনতা বাদ দিয়ে সুস্থ সভ্য সমাজ সম্ভব নয়। খবরে বলা হয়, মতপ্রকাশের স্বাধীনতা একটি সুস্থ ও সভ্য সমাজের অবিচ্ছেদ্য অংশ। শুক্রবার এক গুরুত্বপূর্ণ রায় এমনটাই রায় জানিয়ে দিল ভারতের সুপ্রিম কোর্ট। গুজরাটে কংগ্রেস সাংসদ ইমরান প্রতাপগড়ির বিরুদ্ধে একটি এফআইআর খারিজ করতে গিয়ে দেশের সর্বোচ্চ আদালত এই মন্তব্য করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা একটি গানের মাধ্যমে ইমরান প্রতাপগড়ির বিরুদ্ধে শত্রুতা ছড়ানোর অভিযোগ তুলে এফআইআর দায়ের করেছিলেন গুজরাটের পুলিশ। কংগ্রেসের সংখ্যালঘু সেলের প্রধান প্রতাপগড়ির বিরুদ্ধে ভারতীয় ন্যায় সহিংসতা ধারা 196, জাতি, ধর্ম ইত্যাদির ভিত্তিতে বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে শত্রুতা ছড়ানো এবং 197 ধারা, জাতীয় সংহতির ক্ষতিকারক সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়। আদালতে এই মামলার বিষয়ে কড়া মন্তব্য করে বিচারপতি অভয় ওকা ও বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ জানায়, পুলিশকে প্রথমে এফআইআর দায়ের করার আগে লিখিত বা কথ্য শব্দের অর্থ বুঝতে হবে। সুপ্রিম কোর্ট বলছে যে সংবিধানের 21 অনুচ্ছেদে চিন্তা ও মতামত প্রকাশের স্বাধীনতার কথা বলা হয়েছে, যা ছাড়া একটি মর্যাদাপূর্ণ জীবনযাপন করা অসম্ভব। বিচারপতিরা রায় ঘোষণা করতে গিয়ে বলেন, সুষ্ঠু গণতন্ত্রের জন্য মত প্রকাশের স্বাধীনতা অপরিহার্য। যদি বিপুল সংখ্যক ব্যক্তি অন্যের দ্বারা প্রকাশিত মতামতকে অপছন্দ করেন, তবে একজন ব্যক্তির মতামত প্রকাশের অধিকারকে সম্মান ও সুরক্ষিত করতে হবে। সাহিত্য, কবিতা, নাটক, শিল্পকলা, ব্যঙ্গচিত্র সমাজ সমৃদ্ধ করে। বিচারপতি অভয় ওকার রায় ঘোষণা করার সময় আরও বলেন, ভারতের সংবিধান অধীনে নিশ্চিত করা মৌলিক অধিকারগুলোকে সমুন্নত রাখতে এবং প্রয়োগ করতে আদালত প্রতিশ্রুতিবদ্ধ। কখনো কখনো আমরা বিচারপতিরা কথ্য বা লিখিত শব্দ পছন্দ নাও করতে পারি, কিন্তু তবুও 19(1) অনুচ্ছেদের অধীনে মৌলিক অধিকারগুলোকে সমুন্নত রাখা আমাদের কর্তব্য। আমাদের বিচারকদের এই সংবিধান ও নিজ নিজ আদর্শ সমুন্নত রাখার বাধ্যবাধকতা রয়েছে। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।